নৌকা যেথায় হাওয়ায় ভাসে, মন ভাসে উজানে, ভুলিয়ে দেব মনের ব্যথা যা আছে তোর প্রাণে, আজ যা আছে তোর প্রাণে। স্বচ্ছ জলে নীল নীলিমা দিচ্ছে উঁকি যেথায়, বাইতে বাইতে মন তরি আজ পৌঁছে গেছি সেথায়, আজ পৌঁছে গেছি সেথায়।
অবশেষে আমরা ডাউকি। বন্ধুরা, এখন ডাউকি নদীতে আমি নৌকো চালাচ্ছি। টিকিট কেটে আমরা বোটিং করার জন্য সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছি।
উমঙ্গট নদীর আর এক নাম ডাউকি, যা Meghalaya এর পর্যটকদের অন্যতম আকর্ষণ। এখানে তিন রকম টিকিট পাওয়া যায়, 800 টাকা, 1000 টাকা এবং 1200 টাকা। 1200 টাকার টিকিট কাটলে নদী ভ্রমণের সঙ্গে সঙ্গে আইল্যান্ডেও নামতে পারবেন। আমরা কেটেছি 1200 টাকার টিকিট।
আমরা বোটের কাছে একেবারে চলে এসেছি। অনেক বোট আছে, ওদিকে প্রচুর লোক। আমাদের জন্য এই যে এই বোটটা একেবারে নতুন বোট, এখনো রং করা হয়নি, দুলছে তো। আমরা একেবারে বোটে বসে পড়েছি। এদিকে একেবারে নীল সবুজ জল, স্বচ্ছ জল। এখন আমরা বোটিং করছি। অসাধারণ দৃশ্য, স্বচ্ছ নীলাভ জল আর সবুজ প্রকৃতি। কেমন লাগছে? ভয় লাগছে। এই যে এই সাইডে যে লোকেরা স্নান করছে সব বাংলাদেশের লোক। এ সাইডটা বাংলাদেশ, আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া।
দাঁড়াতে তারপরে বিশেষ করে ফটো তুলবো।
এইভাবে দাঁড়াও, আমি যেভাবে দাঁড়িয়েছি দুদিকে এ দিয়ে, এক সাইডে ভর দেবে না, তাহলে নৌকো দুলবে, ডুবে যাবে।
কি কোন ভাবে?
ওই তো সেই ব্রিজ, যে ব্রিজ এতদিন আমরা ছবিতে দেখে এসেছি, ইউটিউব ভিডিওতে দেখে এসেছি, আজকের আমরা সেই ব্রিজের কাছে চলে এসেছি।
তুমি বসো, আমি একটু দাঁড়াই।
আজকের আমরা একদম স্বচক্ষে নিজেরাই দেখছি এই ব্রিজ।
আমার পিছন থেকে একটা সেলফি তুলো।
মোবাইল ডুবে গেলে সব শেষ।
বাড়ি যেতে পারবি না।
ক্লিন, একেবারে ক্লিন।
তুমি দাঁড়া না, আমি একটা ফটো তুলবো।
কোথায় ফটো তুলবে?
এই ব্রিজটা আছে, ব্রিজ।
না দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াবে তো, দুদিকে পা দিয়ে দাঁড়াবে।
ভয় করছে, দাঁড়ানো যাবে?
ভয় যদি ভয় করলে দাঁড়াতে হবে না। আরে তুমি দুদিকে পা দাও, দুদিকে পা না দিলে তো তুমি পড়ে যাবে।
ঠিক আছে।
হ্যাঁ, তোমাকে দারুণ লাগছে, পুরো হিরোইনের মতন লাগছে। যাই না এরা কি করছে।
ওরা হচ্ছে ওইখানে এ দেখছে, সেইটা হচ্ছে এতে আছে না, ওই আন্দামানে সে পপি আর করছিল, ওই ভিতরে শ্যাওলা টোলা কিছু আছে, ওইগুলো দেখা যায়।
হ্যাঁ,
ক্যামেরা নিয়ে যাওয়া যায়।
ও ক্যামেরা নিয়ে যাওয়া যায় না।
কেউ ব্রিজটা ছাড়া একটা ফটো তুলো। রোদ
হ্যাঁ, জলে হাত দাও, জল ছোড়ো ছোড়ো। কালার একেবারে স্বচ্ছ, নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। আমরা এখন দ্বীপের মধ্যে নেমেছি। এই যে আমাদের নৌকা। এই দ্বীপে নামার জন্যই 200 টাকা বেশি, 1200 টাকার টিকিট কাটলে আপনারা এই দ্বীপে নামতে পারবেন। নেমে এখানে ফটো তোলা, এখানকার সৌন্দর্য উপভোগ করা, 10-15 মিনিটের জন্য আপনারা এখানে থেকে সম্পূর্ণ আনন্দ উপভোগ করতে পারবেন। আর 1000 টাকার টিকিটটা কাটলে এখানে নামতে দেবে না, নদীতে শুধু বোটিং হবে। এখানে আবার দোকানপাটও রয়েছে, কিছু খেতে চাইলে খাওয়া দাওয়াও করতে পারেন। আর সবচেয়ে এই পাথরগুলো কিন্তু সুন্দর, প্রত্যেকটার আকৃতি কীরকম গোল গোল, খুব সুন্দর, অপূর্ব। সাবধানে।
এটা হচ্ছে বন্ধুরা, এখন ডাউকি নদীতে আমি নৌকো চালাচ্ছি। একটু একটু এদিকে এদিক করো, এদিকে নাও, এদিকে নাও।
আমি চালাই, তুমি আমার ফটো তুলো।